গুইসাপকেই সান্ডা বলা হয়। বিশেষ করে গ্রামীণ আঞ্চলিক ভাষায় সান্ডা মানে বড় গুইসাপ, যেটি ঝোপঝাড় বা জলাশয়ের পাশে থাকে। কিছু অঞ্চলে এটিকে সন্দেশী গুইসাপ বা জল গুইসাপ নামেও ডাকা হয়। সান্ডার তেল নামক এক ধরনের তেল প্রচলিত আছে, যেটিকে লোকজ ঔষধ হিসাবে ধরা হয়। লোকমতে এই তেল গুইসাপের তেল থেকে তৈরি। বাস্তবে অধিকাংশই ক্ষেত্রেই তা সত্য নয় এবং এটি যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক এমন ধারণা প্রচলিত আছে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সান্ডা আসলে গুইসাপ না। সান্ডা সৌদি আরবে এমন একটি প্রাণী, টিকটকের মতো, টিকটিকির মতো যেটাকে দেখতে লাগে। আর বাংলাদেশের গুইসাপের মধ্যে পার্থক্য আছে, কারণ বাংলাদেশের গুইসাপ যেগুলো সেগুলো কিন্তু পচা মুরগি খায়, সেগুলো কিন্তু বড় হয়, সাপের মতো এ হয়। গুইসাপে কিন্তু কোনো বিষ নাই, এটাও সত্য, কিন্তু সান্ডা এবং গুইসাপের মধ্যে অনেক পার্থক্য। সান্ডা টিকটিকির মতো। সান্ডা সৌদি আরবে ঘাস খেয়ে জীবনযাপন করে এবং সৌদির কফিলেরা সান্ডা পালন করে। এজন্য গুইসাপ ভেবে সান্ডা খাবেন না, এই জন্য সান্ডা আলাদা, গুইসাপ আলাদা। সান্ডা সম্পর্কে বিস্তারিত আলোচনা বলে দেব এক্ষুনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলে সান্ডা গুইসাপ খাওয়ার রীতি কিছু জনগোষ্ঠীর মধ্যে দেখা যায়। যেমন গুইসাপ কিন্তু সান্ডা না, গুইসাপ আলাদা। সৌদি আরবে ওগুলো কিন্তু সান্ডা টিকটিকির মতো যায়। বিশেষ করে মরুভূমি অঞ্চলে বেদুইন সম্প্রদায়ের মধ্যে এই প্রথার পেছনে কয়েকটি কারণ। মরুভূমিতে খাদ্য খুবই সীমিত, তাই স্থায়ী লোকেরা যেসব প্রাণী সহজলভ্য ছিল সেগুলোকেই খাদ্য হিসাবে গ্রহণ করত। সান্ডা, যাকে আরবিতে তারা বলে দব, দব বলে, এটি মরুভূমিতে সহজেই ধরা যায় এবং এর মাংস খাওয়া যায় বলে তারা ব্যবহার করত। ইসলামিক দৃষ্টিকোণ, ইসলাম ধর্মের সান্ডা হালাল, নিষিদ্ধ নয়। এই বিষয়ে এটি হাদিস আছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ডার মাংস পরিবেশন করেন। তিনি নিজে তা খাননি, তবে খাওয়া কেউ নিষেধ করেননি। সহিহ বুখারী হাদিস নম্বর হা পাঁচ, হাদিস নম্বর পাঁচ দেখতে পাচ্ছি আমি এখানে সিন। তাই অনেক মুসলমান মনে করেন সান্ডা খাওয়া ধর্মীয়ভাবে বৈধ। ঔষধি বিশ্বাস, অনেক লোক বিশ্বাস করে সান্ডার মাংস বা চর্বি বিশেষভাবে শক্তি বর্ধন বর্ধক বা যৌন ক্ষমতা বৃদ্ধিকারী। যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে লোকজ ঔষধ হিসাবে এটি প্রচলিত। সৌদি আরবে সান্ডা কিভাবে খাওয়া হয় তা বিস্তারিত আলোচনা দেখতে পাবেন Syed Salmi Tv। সাধারণ গ্রিল বা ভুনা করে খাওয়া হয়। মরুভূমি এলাকায় পর্যটক আকর্ষণ হিসাবে এটি পরিবেশন করা হয়। চাইলেও আমি সান্ডার ছবি, রান্নার পদ্ধতি বা এর কেমন করে রান্না করা হয় সেটা দেখতেই পাচ্ছেন। সান্ডা বিরিয়ানি এইভাবেই রান্না করা হয়। আসলে সান্ডা কি? সান্ডা হলো একটি বড় আকারে শিরা শিপ, যাকে ইংরাজিতে মনিটর লিডার্ট বলা হয়। সৌদি আরবের মধ্যপ্রাচ্যে একে আরবিতে দফ বলা হয়, দফ নামেই ডাকা হয়। এটি মরুভূমি অঞ্চলে পাওয়া যায় এবং স্থানীয়দের মধ্যে এটি খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। সৌদি আরবে সান্ডা খাওয়া হয় কেন তা বিস্তারিত আলোচনায় সবই বলে দেব। খাদ্য হিসাবে মরুভূমি অঞ্চলে খাবারের হুশ মরুভূমি অঞ্চলে খাবারের উৎস হিস্টোরি সীমা সীমিত ছিল। সান্ডা মরুভূমিতে সহজেই ধরা যায় এবং এর মাংস খাওয়া যায়, তাই বেদুইনরা এটি খাদ্য হিসাবে ব্যবহার করত। এখনও অনেক বেদুইন ও স্থানীয় মানুষ এটি খান ঐতিহাসিক অংশ হিসাবে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বৈধ। ইসলাম ধর্মে সান্ডা খাওয়া হারাম নয়, নিষিদ্ধ নয়। এটি সহিহ হাদিসে বলা হয়েছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ডার মাংস পরিবেশন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিজে খাননি, তবে খেতে নিষেধও করেননি। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো তিরিশ। ঔষধি হিসাবে লোকজ ধারণা, অনেকেই বিশ্বাস করে সান্ডার মাংস বা যৌন ক্ষমতা বৃদ্ধি করে শারীরিক শক্তি বাড়ায়। সৌদি আরবে সান্ডা গ্রিল বা রোস্ট বা ভুনা করে খাওয়া হয়। মরুভূমিতে খাদ্য সংকট ও সহজলভ্যতা। সৌদি আরবের অধিকাংশ অঞ্চলে মরুভূমি পরিবেশে অন্তর্ভুক্ত। প্রাচীন যুগে এবং এখনও অনেক বেদুইন বা মরুভূমিতে বাসকারী বসবাসকারী জনগোষ্ঠীর খাদ্য উৎস ছিল খুবই সীমিত। সেখানে শাকসবজি, ফলমূল বা গবাদি পশুর সহজলভ্য ছিল না। ফলে তারা প্রকৃতিতে সহজলভ্য প্রাণী যেমন উট, বন্য খরগোশ, সান্ডা, যেটাকে দফ বলা হয় ওখানকার ভাষায়, এসবকে খাদ্য হিসাবে গ্রহণ করতে বাধ্য হয়েছিল। সান্ডা মরুভূমিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, গর্তে থাকে এবং ধরা তুলনামূলকভাবে সহজ, তাই এটি একটি সুলভ ও নির্ভরযোগ্য প্রোটিন উৎস হিসাবে বিবেচিত হয়। ইসলাম ধর্মে বৈধ হালাল। ইসলামে কোনো কোনো প্রাণী খাওয়া যাবে না আর কোন কোন প্রাণী খাওয়া যাবে তা নির্ধারণ করা হয়েছে কোরআন ও হাদিসের ভিত্তিতে। সান্ডা খাওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, তা তো আপনাদের সামনে আমি বলেই দিলাম। হযরত খালিদ বিন ওয়ালিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে দাওয়াত করেছিলেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, তাকে পরিবেশন করেছিলেন সান্ডার মাংস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ডা নিজে খাননি এবং খেতে অস্বীকার করেন, কিন্তু বলেননি যে এটি হারাম, অর্থাৎ তিনি নিজে খাননি তবে অন্যদের খাওয়াকেও নিষেধ করেননি। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো তিরিশ। বাংলাদেশি গুইসাপ এবং সৌদি আরবের সান্ডার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। বাংলাদেশের গুইসাপ সম্পর্কে বিস্তারিত প্রজাতি। বাংলাদেশে সাধারণত দুই ধরনের গুইসাপ পাওয়া যায়, পানি গুইসাপ, ওয়াটার মনিটর, বৈজ্ঞানিক নাম ভ্যারাটনস সালভ্যাটর, বাসস্থান পুকুর, খাল, নদী, জলাশয়ের ধারে। বৈশিষ্ট্য দেহ বড়, কালো রঙের ওপর সাদা বা হলুদ ফোঁটা, লম্বা লেজ। দেশি গুইসাপ গাছ গুইসাপ বেঙ্গল মনিটর, বৈজ্ঞানিক নাম ভ্যারানু বেঙ্গল লেনিস, বাসস্থান শুকনো অঞ্চল, ঝোপঝাড়, বন, গ্রাম অঞ্চল। বৈজ্ঞানিক তুলনামূলক ছোট, বাদামি বা ধূসর রঙের, মাটিতে ও গাছে চলাফেরা করে। খাদ্য অভ্যাস গুইসাপ মাংসাশী প্রাণী, তারা ইঁদুর, ব্যাঙ, মাছ খায়। কিন্তু সান্ডা কিন্তু সৌদি আরবে থাকে। সান্ডা কিন্তু সৌদি আরবে ঘাস, লতাপাতা খেয়ে জীবনযাপন করে। এতেই বোঝা যাচ্ছে সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্য কি। গুইসাপ ভার্সেস সান্ডা, কারণ সান্ডা টিকটিকি জাতীয় প্রাণী, সান্ডা ডিম পারে, গুইসাপও ডিম পারে কিনা জানি না, কিন্তু গুইসাপ এবং সান্ডার মধ্যে পার্থক্য তো বুঝতেই পারলেন। গুইসাপ কিন্তু মাংসাশী প্রাণী, গুইসাপ কিন্তু পচা এসব প্রাণী খায় থাকে। আর সান্ডা টিকটিকির মতো, সান্ডা একটা ফটফটা প্রাণী, সুন্দর মাংসাশী প্রাণী, সান্ডা খেতে দারুণ চমৎকার লাগে। সান্ডা কিন্তু ঘাস খেয়ে জীবনযাপন করে।
বিস্তারিত Syed Salmi Tv সান্ডা বিরিয়ানি সৌদি আরবে কিভাবে রান্না করে খায় তা সম্পর্কে একটু কথা বলি, সুন্দর মনোযোগ দিয়ে শুনবেন। সৌদি আরবেরা কিন্তু আরব দেশের বেদুইন এবং কিছু সৌদি আরবের লোকেরা কিন্তু প্রবাসীরা কিন্তু এইভাবে সান্ডা বিরিয়ানি রান্না করে খায়। সান্ডার মাংস পরিষ্কার ও ছোট ছোট টুকরা করা, এক কেজি বাসমতি চাল দুই কাপ বাসমতি চাল দুই কাপ, পেঁয়াজ কুচি দুটি বড়, টমেটো কুচি দুইটি, আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ, দই এক কাপ, বিরিয়ানি মশলা, গরম মশলা, লবঙ্গ, দালচিনি, এলাচ এক টেবিল চামচ, লাল মরিচ গুঁড়া। দেখতেই পেলেন ভিডিওতে কিভাবে সান্ডার মাংস পাক করেছে তা বিস্তারিত বলে দিচ্ছি। এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এক বা দুই চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, পুদিনা পাতা ও ধনে পাতা এক মুঠো, তেল বা ঘি এক থেকে দুই কাপ, লবণ স্বাদ মতো, পানি প্রয়োজন মতো। রান্নার পদ্ধতি: মাংস ম্যারিনেটেড করা হয় ম্যারিনেট করা হয় সান্ডার মাংস ধুয়ে নিন, এতে দই, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, লাল মরিচ, ধনে গুঁড়া মিশিয়ে এক থেকে দুই ঘন্টা ম্যারিনেট করে রাখুন। চাল সিদ্ধ করা: বাসমতি চাল ধুয়ে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে আদা রেখে দিন। সান্ডার মাংস কিন্তু এইভাবে মাখতে হবে। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ সোনালি হওয়া পর্যন্ত ভাজুন, টমেটো দিয়ে নাড়ুন। ম্যারিনেট করা সান্ডার মাংস দিয়ে ভালো মতো ভাজুন যতক্ষণ না মাংস কাঁচা ভাব চলে যায় এবং মশলা আলাদাভাবে মিশিয়ে ফেলুন। বিরিয়ানি স্তয়ন: একটি বড় পাত্রে সামান্য তেল দিন, মাংসের একটি স্তর দিন, তার ওপর কিছু পুদিনা ধনে পাতা ছড়িয়ে দিন, তার ওপর সিদ্ধ চালের একটি স্তর দিন, ওপরে বাকি পুদিনা ধনে পাতা ও বিরিয়ানি মশলা ছড়িয়ে দিন। পাত্রটি ঢেকে ধীরে আসে ধীরে ধীরে আঁচ চালিয়ে দিন। তিরিশ থেকে চল্লিশ মিনিট দমে রাখুন যাতে মাংস ও চাল একসাথে ভালোভাবে রান্না হয়। গরম গরম সান্ডা বিরিয়ানি ধনে পাতা ও কাঁচামরিচ দিয়ে পরিবেশন করুন। এটাই কিন্তু সৌদি আরবে তারা খেতে পছন্দ করে। সৌদি আরবের সান্ডা এবং গুইসাপের মধ্যে পার্থক্যটা বুঝতেই পারলেন আপনারা, পার্থক্যটা তো বুঝতেই পারলেন। এত সুন্দর একটি টিপস দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এক্ষুনি একটা লাইক করে দেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। এত সুন্দর টিপস এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের যেমন টিপস দিয়েছি এরকম কথা কোথাও জানতে পারেননি। আমরা যেভাবে আপনাদের পার্থক্য বোঝালাম সান্ডা এবং গুইসাপের মধ্যে এরকম পার্থক্য আপনাদেরকে আগে কেউ বলে নাই। এরকম পার্থক্য বলার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি এক্ষুনি।
তো পরবর্তীতে সান্ডা সম্পর্কে কি আরও কিছু বিস্তারিত আলোচনা জানতে চান কিনা তা কমেন্টে বলুন। আপনাদের কমেন্ট নির্ভর করবে, কমেন্টের ওপর নির্ভর করেই বিস্তারিত পরবর্তী সান্ডা বিরিয়ানি এবং সান্ডা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি সান্ডা সম্পর্কে আরও কোনো পার্ট চান তাহলে সান্ডা সম্পর্কে, সান্ডা কিন্তু বিভিন্ন জাতের হয়ে থাকে, সান্ডা অনেক জাতের হয়ে থাকে।